প্রিয় দর্শক বন্ধু, আমাদের হরহরি চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা পর্ব 2। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা শ্রবণে মোক্ষ লাভ হয়। আজকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বসুদেবের কি প্রার্থনা ছিল তা জানাবো। বসুদেবের মনে আর যখন কোনো সংশয় রইল না যে এই নবজাত শিশুটি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তখন তিনি করজোড়ে প্রণিপাত করে তার বন্দনা করতে শুরু করলেন। বসুদেব তখন চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে কংসের ভয় থেকে মুক্ত হলেন। সেই শিশুটির অঙ্গকান্তিতে সেই ঘর উদ্ভাসিত হয়ে উঠল। বসুদেব তখন প্রার্থনা করতে লাগলেন, হে প্রিয় প্রভু, আমি জানি আপনি কে। আপনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান, সমস্ত জীবের পরমাত্মা এবং সত্য। আপনি আপনার নিত্য স্বরূপ নিয়ে আবির্ভূত হয়েছেন, যা আমি এখন সরাসরিভাবে প্রত্যক্ষ করতে পারছি। আমি বুঝতে পারছি যে যেহেতু আমি কংসের ভয়ে ভীত, তাই সেই ভয় থেকে আমাকে উদ্ধার করার জন্য আপনি আবির্ভূত হয়েছেন। আপনি এই প্রকৃতির অতীত, আপনিই হচ্ছেন সেই পরম পুরুষ। কেউ তর্ক করতে পারে যে পরমেশ্বর ভগবান, যিনি কেবলমাত্র দৃষ্টিপাত করার মাধ্যমে সমস্ত জড় সৃষ্টিকে প্রকাশিত করেন, তার পক্ষে বসুদেবের পত্নী দেবকীর গর্ভে আবির্ভূত হওয়া কি করে সম্ভব? সেই সন্দেহ দূর করার জন্য বসুদেব বললেন, হে প্রিয় ভগবান, আপনি যে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন এটা তেমন কোনো আশ্চর্যের বিষয় নয়, কেননা এই জড়জগৎ সৃষ্টিও অনেকটা সেইভাবেই প্রকাশিত হয়েছে। আপনি মহাবিষ্ণুরূপে কারণ সমুদ্রে শয়ন করে আছেন এবং আপনার নিঃশ্বাসের প্রভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে। তারপর গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে আপনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হয়েছেন। তারপর আবার আপনি নিজেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রকাশ করে সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করেছেন। এমনকি প্রতিটি পরমাণুর মধ্যেও আপনি নিজেকে প্রকাশ করছেন। তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই।
যদিও মনে হচ্ছে যে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করছেন, কিন্তু তাহলেও আপনি সর্বব্যাপ্ত। যদিও আপনি একটি শিশুরূপে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন, তবুও আপনি বাইরেও বিরাজ করছেন। আপনি সব সময় আপনার ধামে বিরাজ করতে পারেন। গভীর বুদ্ধিমত্তা সহকারে আপনার আবির্ভাবের তত্ত্ব উপলব্ধি করতে হয়, কেননা জরা প্রকৃতিও আপনার থেকে উদ্ভূত হয়েছে। সূর্য যেমন সূর্য কিরণের উৎস, আপনিও তেমনই জরা প্রকৃতির আদি উৎস। সূর্যকিরণ কখনো সূর্যমণ্ডলকে আচ্ছাদিত করতে পারে না, ঠিক তেমনি আপনার থেকে উদ্ভূত হওয়ার ফলে জরা প্রকৃতিও কখনো আপনাকে আবৃত করতে পারে না। পরম ব্রহ্মের দেহ নির্গত রশ্মি ছটার প্রভাবে সব কিছু প্রকাশিত হয়। ব্রহ্মসংহিতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের দেহ নির্গত রশ্মিচ্ছটা এবং ব্রহ্মজ্যোতি থেকে সব কিছুর সৃষ্টি হয়। ভগবদ্গীতাতে আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন ব্রহ্মজ্যোতির উৎস। প্রকৃতপক্ষে তিনিই হচ্ছেন সব কিছুর মূল কারণ। কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা মনে করে যে পরমেশ্বর ভগবান যখন এই জড়জগতে আবির্ভূত হন, তখন তিনি জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন। এই ধরনের সিদ্ধান্ত যারা করে তারা অত্যন্ত মূর্খ। হে প্রভু, আপনার আবির্ভাব, অবস্থান এবং অপ্রকট লীলা জড়জগতের সবকটি গুণের সমস্ত প্রভাবের অতীত। যেহেতু আপনিই হচ্ছেন সব কিছুর নিয়ন্তা এবং পরম ব্রহ্মের আশ্রয়, তাই আপনার পক্ষে অসম্ভব কিছুই নয়। আপনাকে শুক্লম বলে সম্বোধন করা হয়। শুক্লম বা সাদা হচ্ছেন পরমেশ্বর সত্যস্বরূপ আপনার এক প্রতীক মাত্র, কেননা আপনি জড়জাগতিক গুণের দ্বারা প্রভাবিত হন না। বেদে বিহিত হয়েছে পরমেশ্বর ভগবান সর্বদাই জড়জাগতিক গুণের অতীত। সেখানে আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানে তম ও রজগুণের কোনো রকম অস্তিত্ব নেই। হে প্রভু, আপনি হচ্ছেন পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান, পরম ব্রহ্ম। আপনি সমস্ত সৃষ্টি পরিচালনা করেন। পরম নিয়ন্তা হওয়া সত্ত্বেও আপনি কৃপা করে আমার গৃহে অবতরণ করেছেন এবং আপনার অবতরণের কারণ হচ্ছে সেই সমস্ত অসুরদের সংহার করা, যারা রাজবেশ ধারণ করে পৃথিবীর উপর রাজত্ব করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে অসুর। আপনি যে তাদের এবং তাদের সমস্ত অনুচরদের সংহার করবেন সেই সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই। আমি জানি যে বর্বর কংস ও তার দুরাচারী সঙ্গীদের সংহার করবার জন্য আপনি অবতরণ করেছেন, কিন্তু আপনি যে তাকে এবং তার অনুচরদের সংহার করবার জন্য অবতরণ করবেন সেই কথা জানতে পেরে কংস আপনার পূর্বজাত বড় ভাইদের হত্যা করেছে এবং সে কেবল আপনার জন্ম সংবাদের প্রতীক্ষা করছে। যখনই সেই সংবাদ সে পাবে তখনই সে আপনাকে হত্যার জন্য সশস্ত্র উপস্থিত হবে। দর্শক বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা তৃতীয় পর্বে আপনাদের কাছে মাতা দেবকীর শ্রীকৃষ্ণের কাছে কি প্রার্থনা ছিল তা সম্পর্কে জানাবো। নিত্য নৈমিত্তিক হিন্দু ধর্ম সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।